কমেন্ট করে জানাবে তো, ওকে এরকম ইয়েতে ভালো লাগবে নাকি বলো তো? ওরকম করে থাকলে ভালো লাগে? নাইটি পরে কে স্নান করতে যায় রে? তো একটু এরকম ছেলে ছেলে সেজে সেজে অভ্যাস হয়ে আছে, তো হঠাৎ করে নাইটি পরেছে, তার জন্য একটু কেমন লাগছে। আচ্ছা হয়েছে, দেখো আজকে ঠোঁট পালিশ দিচ্ছে, দেখো দেখি ওর আজকে ইচ্ছা হচ্ছে ঠোঁট পুরোটা নিজেরা দেখা। তো বন্ধু দেখো, হ্যালো গাইস, সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো দেখো এখন আমি আজকে শাক করছি। তো শাকের জন্য দেখো বেগুন আর এখানে কালো জিরো, কালো জিরো বলছি না, জিরে আর রসুন লঙ্কা ভেজে নিচ্ছি। আর এটা হলো মেথির শাক, মেথির শাকটা দারুণ লাগে আমার খেতে। আর এখানে ক্রিস দেখো মাছ ধুয়ে নিয়ে এসছে। আর এই যে ক্রিস, কি কাঁচা খাবি নাকি? তো চলো বেগুনটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাক, তারপরে হয়ে যাক না হয়ে গেছে রাখো। ননস্টিক নুন হলুদ নাকি আমার মা বলতো নাকি হলুদ দিলে মেয়েদের নাকি জীবনে নাকি কষ্ট হয়, শাকে হলুদ দিতে নেই। বা এত ঝাঁঝ। রান্নাটা করে নিব, দিয়ে গা ইয়ে করবো, স্নান করব। আজকে স্নান করার পরে একটা চমক আছে, সেটা তো তোমরা দেখেই নিয়েছো কি চমক আছে। মানে স্নান করে আমি শাড়ি পরবো আজকে। তো চলো বন্ধুরা আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো সঙ্গে থাকো, চলো দেখতে থাকো। পুরোটা নিজেরা দেখা। তো বন্ধুরা দেখো রান্না করতে করতে, আর আমি দেখো এখন খাচ্ছি আমসি। ওই দেখো পেছনে যাচ্ছে ওই কাকুটা আর কি বিক্রি করছিল। আর এই দেখো আমি আমসি নিয়েছি আর ক্রিস নিয়েছে তেঁতুলের আচার। দেখা চেয়ারটা আমি কিনলাম, ভাড়াতে এসেছিল, এটা দাম বলেছিল চারশো টাকা। বন্ধুরা সামনে ক্যামেরা করে আমি একটু বলি, ঠিক আছে? চেয়ারটার দাম বলেছিল চারশো টাকা, তারপরে লোকটা বললো সাড়ে তিনশো টাকা, তারপর বললো তিনশো টাকা। আমি এক দামে ছিলাম, আমি আড়াইশো টাকা দেবো, তার বেশি আমি দেবো না। আড়াইশো টাকা চেয়ারে। দেখো মেয়েরা দাম দর করতে খুব ভালো পারে, জানো তো।
ধর,
আহ ক্যামেরাটা ঘোলা ঘোলা লাগছে না? মুছো দেখি, মুছো দেখি।
পাল্টালে পাল্টা না রে। হুম।
হুম, উফ
কি রে, ক্যাটারিং এর ছেলে।
চলো বন্ধুরা খেয়ে চান টান করে নি, দিয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? তো গাইস দেখো চান টান করে ওটা খেয়ে দিয়ে উঠলাম। আর ক্রিসের কি ইচ্ছা হয়েছে দেখো, আজকে ঠোঁট পালিশ দিচ্ছে, দেখো দেখি ওর আজকে ইচ্ছা হয়েছে ঠোঁটে ঠোঁট পালিশ দিবে। যতই হোক মেয়ে তো বলো, যতই ছেলে সেজে থাকুক।
আমি ভাবলাম একটু নিজেকে চেঞ্জ করে নেবো।
কেমন চেঞ্জ করবা? মেয়ে মেয়ে হবা এবার?
হ্যাঁ।
ওরম করে বুড়ো আঙুলে লিপস্টিক দেয় না রে, লিপস্টিকটা নিয়ে এরম করে ডল্লা ঠোঁটে দেখে কে ওরম করে লিপস্টিক দেয়? দেখে আমার দিকে তাকা, ওরম হাতে করে দেয় না তো। ওর একটু লিপস্টিক দিতে ইচ্ছা হচ্ছে, তার জন্য দিবে আর কি। কেন ওরকম করে সাইডে লেগে আছে কেন? এখানে আয় দেখি, আমি ঠিক করে দেখে নাই। ওরকম করে লিপস্টিক এরা এরম করে, এই জুম হয়ে গেছে ক্যামেরা, এরম করে কে লিপস্টিক দেখে না সো এগুলোতে লেগেছে কেন? আজকে একটু নাইটি পরো, ঘরে একটু দেখাই বন্ধুদেরকে। ঘরে পরো, নিয়ে আসো নাইটিটা।
না
একটু না দেখ, ওই ওর ওপরে পরবা তো। দাঁড়াও ক্রিস একটু চেঞ্জ করে চেঞ্জ করে নে। ক্রিস আজকে নাইটি পরছে, ক্রিস এবার থেকে নাইটি পরা ধরে নিয়েছে আর কি। তো গাইস দেখো নাইটি পরা পুরো কমপ্লিট
কমপ্লিট। এই
দেখি একটু সামনে ঘুরো ভালো করে। তো ক্রিস একটা ভিডিও শ্যুট করবে, তো কি ভিডিও শ্যুট করছে সেটা জানার জন্য তোমাদেরকে Chris Gouri queen seventy five আইডিতে যেতে হবে, তবেই তোমরা জানতে পারবে যে ক্রিস কেন আজকে মেয়ে সাজলো আর কেন নাইটি পরলো। ক্রিস একটা ভিডিও শ্যুট করবে, ঠিক আছে? তার জন্য Chris Gouri queen seventy five আইডিতে তোমরা চলে যাও। আর ক্রিসের নাম হলো রিয়া, অরিজিনাল নাম।
এটা দেখাও।
দেখিয়েছি ভিডিও শ্যুটের জন্য যাচ্ছে এখন। একটা আন্টিকে দেখা, দেখি দেখি একটু দূর থেকে দেখি একটু মুখটা।
না
ওয়াও, দেখি দেখি একটু, এটা কি হয়েছে? ওয়াও কি সুন্দর। এ একটু কমেন্ট করে জানাবে তো, ওকে এরকম ইয়েতে ভালো লাগবে না কেউ বলো তো? ওরকম করে থাকলে ভালো লাগে? নাইটে পরে কে স্নান করতে যাই রে। তো টাটা কর দাও, বাই বাই। তো ক্রিসের চ্যানেলে তোমরা চলে যাও, Chris Gouri queen seventy five, ওই চ্যানেলে গেলে তোমরা দেখতে পাবে ক্রিস কি ভিডিও বানাতে চলেছে।
পরে না তো দেখো, আসলে ছোট থেকে ও একটু এরকম ছেলে ছেলে সেজে সেজে অভ্যাস হয়ে আছে, তো হঠাৎ করে নাইটি পরেছে, তার জন্য একটু কেমন লাগছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এবার থেকে ও এই লুকটাতেই থাকবে। তো ওকে দেখার জন্য ওর চ্যানেলে যেও, Chris Gouri queen seventy five, বারে বারে নাম বলে দিলাম তোমাদের আইডি। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। তো বন্ধু চলো আজকে ব্লগটা আমি না এখানে চিন্তা ভাবনা করলাম যে আজকে একটা ব্লগ দিইনি, তো ব্লগটা আমি এখানে পোস্ট করে দিচ্ছি এক্ষুনি। আর তোমাদেরকে একটা চমক বলেছিলাম যে আজকে আমি একটা তোমাদের একটা সারপ্রাইজ দিব, ভিডিওর মধ্যে এরকম কিছু একটা বলেছিলাম, তো মনে পড়ছে না, তো সেটা নেক্সট ব্লগে আসছে, তোমরা দেখে নিও। আর এটা আমি এক্ষুনি পোস্ট করে দিচ্ছি। তো ব্লগটা কেমন লাগলো একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো নেক্সট ব্লগে একটা খুব সুন্দর একটা ব্লগ আসতে চলেছে, সেই ব্লগটা কিন্তু দেখো। আজকে হয়তো সন্ধ্যের মধ্যে পেতে পারো, নাহলে কালকে সকাল সাতটার সময়তে, কাল সকাল সাতটার সময়তে পেয়ে যাবে, ঠিক আছে? চলো টাটা।